আসসালামু আলাইকুম। আমি আমার স্বরচিত একটি কবিতা আবৃত্তি করব, যা আমার নিজের লেখা। যদি কারো ভালো লাগে তবে লাইক কমেন্ট করে জানাবেন। যদি আমার লেখা ভালো হয়, আপনাদের উৎসাহ পাই, আরও লেখার চেষ্টা করব। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল হালুয়াঘাট উপজেলা শাখার সদস্য সচিব। আমার লেখা কবিতাটি নাম হচ্ছে রাজনীতি। রাজনীতি আলী আসগর, সেবার আরেক নাম যদি হয় রাজনীতি, তবে কেন বেড়ে যায় নিজস্ব অর্থনীতি? অর্থ আর স্বার্থ নিয়ে হচ্ছে রাহাজানি, তবে কি ইহার নামই রাজনীতি? মিটিং মিছিল যে অগ্রসর, সময়ের সাথে সাথে তারাই আজ পর। সমাজ তাকে খুঁজে না, অর্থ আর স্বার্থ ছাড়া বুঝে না। খোঁজ করে পকেট গরম আর চাপাবাজি, তবে কি এটাই রাজনীতি?